গাইস আজকের ভিডিওতে আমরা খুলে ফেলবো সিক্রেট ডোর, আর এই সিক্রেট ডোরের ভিতরে এমন কিছু দেখবে যেগুলো দেখলে তোমারও চোখ বড় বড় হয়ে যাবে। তাই জন্য বেশি কথা না বলে চলুন আজকে ভিডিও শুরু করা যাক। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসে আমি অনেক বেশি ভালো আছি। আজকে দেখতে পাচ্ছেন গাইস আমরা আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং গাইস দেখতে পাচ্ছেন এখানে যে গাড়িটি আছে এটা আমি কিছুদিন আগে কিনেছি এবং আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ মাঝের দিকে গেলে আপনারা বুঝে যাবেন। আর আজকের ভিডিওর মাঝখানে এমন কিছু প্রোমো কোড দেবো যেগুলো ইউজ করে আপনারা বিভিন্ন ধরনের গিফট জিততে পারবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওর ভিতরে আমরা সেই প্রোমো কোডগুলো দিয়ে দেবো, তাই জন্য গাইজ চলুন আজকে ভিডিওটার ভিতরে ঢুকে যাওয়া যাক। তাই জন্য আমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে গাইজ আমাকে শিনচ্যান বলেছিল যে তার জন্য পিৎজা নিয়ে যেতে, তাই জন্য আমি তাড়াতাড়ি করে চলে যাই পিৎজার দোকানের সামনে আর ওখান থেকে একটা পিৎজা নিয়ে নিই। গাইজ সামনে তো মনে হচ্ছে সেই পিৎজার দোকানটি আছে, এই তো গাইজ চলে এসেছি। এই তো এখান থেকে তাড়াতাড়ি করে নেমে পড়ি গাড়ি থেকে, এখন তাড়াতাড়ি করে যাই পিৎজা নিয়ে আসি ভিতর থেকে। ও গাইজ ফাইনালি দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে পিৎজা নিয়ে বের হয়ে গিয়েছি এবং এখন তাড়াতাড়ি করে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে বাসায় চলে যেতে হবে এবং বাসায় গিয়ে শিনচ্যানকে আমাদের এই পিৎজাটা দিতে হবে, তাহলে অনেক বেশি খুশি হয়ে যাবে। আর আপনাদেরকে একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে এখনো যারা যারা ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তারা জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা গাইজ তাড়াতাড়ি করে আমি একটা দাঁড়িয়ে যাই। এই তো এখান থেকে হেলমেটটা পরে ফেলেছি, কিন্তু গাইজ এখানে তো মনে হচ্ছে কেউ আমাকে কল করেছে। আচ্ছা গাইজ কি আমাকে কল করেছে দেখি। আরে গাইজ শিনচ্যান তো আমাকে কল করেছে। শিনচ্যান বলছে যে আমাদের বাসায় নাকি একটা অনেক বড় একটা প্লেন ক্র্যাশ করেছে এবং সেই প্লেনটা নাকি অনেক বড় একটা গর্ত করে ফেলেছে এবং গাইজ তাড়াতাড়ি করে আমাকে যেতে হবে বাড়িতে এবং দেখতে হবে ওখানে কি আছে আসলে। গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা অনেক বেশি স্পিডে যেতে আসছি আমাদের বাড়ির দিকে, তাই জন্য গাইজ দেখতে পাচ্ছ এখান থেকে প্রায় চলে এসেছি। এখন তাড়াতাড়ি করে এখান থেকে আমরা চলে যাবো। এই তো গাইজ দেখতে পাচ্ছ সামনে আমাদের বাড়িটা। আর গাইজ মনে হচ্ছে তো সামনে একটা প্লেন আসলে আছে। হ্যাঁ হ্যাঁ গাইজ দেখতে পাচ্ছেন এখানে সত্যি একটা অনেক বড় একটা প্লেন ক্র্যাশ করেছে। আসলে গাইজ দেখতে পাচ্ছ এখান থেকে প্লেনটা অনেক বেশি বড় একটা গর্ত করে ফেলেছে এবং গাইজ এখান থেকে দেখি এই প্লেনটা কোনোভাবে বের করা যায় নাকি। আচ্ছা এখানে তো এমন একটা গুহার মতো ছিল না, কিন্তু এখান থেকে একটা গুহার মতো হয়ে গেছে। আসলে এর ভিতরে মনে হচ্ছে একটা দরজা আছে এবং দরজার ভিতরে হয়তো বা কোনো কিছু থাকতে পারে মনে হচ্ছে, কিন্তু তার আগে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই প্লেনটাকে যে কোনো ভাবে এখান থেকে সরাতে হবে, না হলে আমরা ওখান থেকে কিছুই দেখতে পাচ্ছি না ভালোভাবে। তাই জন্য দেখি এখান থেকে প্লেনটা সরানো যায় কিনা। আর এই প্লেনটা তো অনেক বেশি বড় প্লেন মনে হচ্ছে, আর এটা তো মনে হচ্ছে হাত দিয়ে ধাক্কা দিয়ে কোনোভাবে বের করা যাবে না এখান থেকে। তাই জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে দেখি এখন আমরা তাড়াতাড়ি করে শিনচ্যানকে ডেকে নিই। গাইজ শিনচ্যান আবার কোথায়? গাইজ এখানে এই তো শিনচ্যান চলে এসেছে। গাইজ আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, সেটা হচ্ছে যে এখান থেকে প্লেনটা আমাদের সরাতে হলে একটা বুলডোজার লাগবে এবং সেটা আমাদেরকে নিয়ে আসতে হবে তাড়াতাড়ি করে। এই জন্য গাইজ যেটা করি সেটা হচ্ছে যে এখান থেকে আমাদের গাড়িটা নিয়ে তাড়াতাড়ি করে আমরা চলে যাই ওটা নিয়ে আসতে এবং নিয়ে আসার। আচ্ছা গাইজ সামনে আমরা তাড়াতাড়ি করে চলে যাই। এখানে তো মনে হচ্ছে একটা বুলডোজার আছে, তাড়াতাড়ি করে আমরা এখান থেকে এদের সাথে কথা বলে দেখি। গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি এখান থেকে আমরা এখান থেকে বুলডোজারটা নিয়ে চলে যাচ্ছি। আর ওদেরকে আমরা বলে দিয়েছি যে এই বুলডোজারটা আমরা 1 ঘন্টার জন্য নেবো এবং তাদেরকে কিছু টাকা পে করে দেবো এবং তার বদলে এখন তাড়াতাড়ি করে বুলডোজারটা নিয়ে চলে যায় আমাদের বাসার দিকে এবং ওখান থেকে আমাদেরকে তাড়াতাড়ি করে প্লেনটা সরাতে হবে যে এখান থেকে বুলডোজারটা নেওয়া যায় নাকি। গাইজ অনেকক্ষণ ধরে বুলডোজারটা আমরা এখান থেকে রাইড দেওয়ার পরে ফাইনালি আমরা চলে এসেছি বাসার সামনে এবং দেখতে পাচ্ছেন গাইজ ওখানে প্লেনটা এখনো ওইভাবেই আছে। এখন তাড়াতাড়ি করে আমরা এটা নিয়ে গিয়ে তাড়াতাড়ি করে সরিয়ে ফেলবো প্লেনটা। এই তো এখান থেকে তাড়াতাড়ি করে প্লেনটা সরিয়ে ফেলে এবং তাড়াতাড়ি করে দেখতে পাচ্ছ এখান থেকে আমরা বুলডোজারটা স্টার্ট করে দিয়েছি এবং এখান থেকে আমরা তাড়াতাড়ি করে সরিয়ে ফেলি। এভাবে তো সরালে মনে হচ্ছে যে হবে না, এই জন্য দেখি আমরা ওই পাশ থেকে ট্রাই মারি। এখান থেকেও আমরা দেখেছি বাট এখান থেকেও হচ্ছে না, প্লেনটা ভেঙে যাচ্ছে। আর এই প্লেনের ভিতরে হয়তো বা তেল আছে, যার কারণে এটা বেশি চাপ দেওয়া যাবে না, তার বদলে হয়তো বা এটা ফেটে যেতে পারে। আচ্ছা, এবার শেষবারের মতো আমরা তাড়াতাড়ি করে একটা ট্রাই মারি এবং দেখতে পাচ্ছ গাইজ এখান থেকে তাড়াতাড়ি করে আমরা এবার আমরা লাস্টবারের মতো একটা ট্রাই মারি এবং দেখতে পাচ্ছ গাইজ এখান থেকে মনে হচ্ছে এটা এবারে বেরিয়ে যাবে এবং দেখি বের হয় নাকি এটা।
আচ্ছা
ও গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি এটা আমরা বের করে ফেলেছি এখান থেকে। এখন যেটা করবো সেটা হচ্ছে যে এটা আমরা একটা গাড়িতে করে পাঠিয়ে দেবো। গাইজ অবশেষে আমরা অনেকক্ষণ চেষ্টা করার পরে একটা গাড়ি দিয়ে ফাইনালি প্লেনটা আমরা পাঠিয়ে দিই এবং এখন যেটা করতে হবে গাইজ সেটা হচ্ছে যে এখান থেকে এখানে যে দরজাটি আছে সেটা আমাদেরকে খুলতে হবে। এবং গাইজ দেখতে পাচ্ছ ওখানে দরজার ভিতরে একটা লক লাগানো আছে, আর ওই লকের পিনটা আমরা জানি না। আচ্ছা আমরা এই লকটা হ্যাক করার চেষ্টা করব, কিন্তু তার আগে তোমরা যারা যারা এখনো ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করোনি তারা তারা জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। আর কিছুক্ষণের ভিতরে আমরা এটা খুলে ফেলবো। আচ্ছা লাস্টের পিনটা আমরা দিয়েছি এবং মনে হচ্ছে দরজাটি খুলে গিয়েছে। এখন তাড়াতাড়ি করে আমরা এখান থেকে দৌড়িয়ে যাব এবং দেখি দরজার ভিতরে চলে যায় নাকি। তাই জন্য দেখতে পাচ্ছ এই তো চলে এসেছি। আচ্ছা এটা আবার কোথায় নিয়ে আসলো, তাড়াতাড়ি করে যাই সামনে দেখি। এখানে তো মনে হচ্ছে কিছু না কিছু আছে। এটা একটা লাইট পোর্টালের মতো কিছুটা, আর এই পোর্টাল দিয়ে আমাদের হয়তো বা কোনো না কোনো জায়গায় নিয়ে যাবে। আচ্ছা গাইজ এখানে তো এই তো এখানে একটা গুহার মতো আছে। এখন তাড়াতাড়ি করে এটার ভিতরে আমরা ঢুকে পড়ি। আর এই তো গাইজ দেখতে পাচ্ছ আমরা ফাইনালি এটার ভিতর দিয়েও ঢুকে পড়েছি। এখানে অনেক দারুণ একটা দরজা ছিল। আচ্ছা আরেকবার আমরা দেখি বের হয়ে বাহির থেকে এই গুহাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে।
আচ্ছা
এখন গাইজ যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা আবারও এটার ভিতরে ঢুকে পড়বো এবং দেখবো ওটার ভিতরে আসলে কি আছে।
আচ্ছা
এখন তাড়াতাড়ি করে আমরা এটার ভিতরে ঢুকে পড়ি এবং দেখতে পাচ্ছ গাইজ এখান থেকে অনেক বড় একটা ল্যাম্বরগিনি গাড়ি আছে এবং পাশেও মনে হচ্ছে অনেক দামি দামি কিছু আছে। আচ্ছা এখানে কি এটা? এটা তো মনে হচ্ছে একটা ঝর্ণা এবং এর পাশে আছে অনেক গোল্ড এবং গাইজ দেখতে পাচ্ছ এই গোল্ড গুলা একেবারে চকচক করছে। এখন গাইজ দেখতে হবে আমাদের ওই পাশে আর কি আছে।
আচ্ছা
ফাইনালি আমরা এই পাশে চলে এসেছি এবং দেখতে পাচ্ছ গাইজ এখানে অনেকগুলা বাইক আছে, আর এই বাইকগুলো তো দেখতে অনেক বেশি সুন্দর লাগছে।
আচ্ছা
এখান থেকে আমরা একটা বাইক চালিয়ে দেখি কেমন লাগে। আচ্ছা গাইজ এই বাইকটা নিয়ে আমরা বাইরে চলে এসেছি এবং দেখতে পাচ্ছ গাইজ বাইকটা দেখতে কত বেশি সুন্দর লাগছে। আর এরপরে আরেকটা বাইক আমরা বের করে ফেলবো, কিন্তু আজকের ভিডিও এতদূর ছিল, দেখা হচ্ছে এরপরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে। আর এখনো যারা যারা ভিডিওটি লাইক করেনি চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করেনি তারা তারা জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন।